আজকে আমার আন্টির গায়ে হলুদ, আর আমি না গেলে কি চলে? আসসালামু আলাইকুম চাচুরা, কেমন আছেন সবাই? গায়ে হলুদ অনুষ্ঠানে যাওয়ার জন্য আমার আম্মু হলুদ একটা শাড়ি পরায় দিল। এরপরে আব্বু মোটরসাইকেল নিয়ে চলে গেলাম। রাস্তার মধ্যে শুধু গাড়ি আর গাড়ি। ফাইনালি আমরা মনোহরদী বাজারে চলে আসলাম। আব্বু চলে গেল মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। তারপর আমি মোটরসাইকেলে বসলাম আর আব্বা মিষ্টি নিয়ে আসলো। তারপর আমরা চলে আসলাম। ওই যে একটা গেট দেখা যাচ্ছে, দেখছো গেটটা কত সুন্দর। তারপর আমরা গেটের ভিতর দিয়ে চলে গেলাম সামনে। দেখো কতগুলো মরিচা বাতি লাগাই দিল। রাতের বেলা বাতিগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর ওই দিক দিয়া শরীফ কাকু দাঁড়ায় লইছে আমাকে নেওয়ার জন্য। তারপর আমারে নিয়ে চলে আসলো প্যান্ডেলের ভিতরে। দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটা কত সুন্দর। স্টেজের উপরে দেখো ছোট্ট একটা বাবু চলে গেল। তারপর তার মা তাকে নিয়ে আসলো। আর উপরের ডিজাইনটা দেখো অনেক সুন্দর লাগছে আমার কাছে। আর ওই দিক দিয়ে দেখো আমার অনেক খালামণিরা আনন্দ করছে। আর ক্যামেরাম্যান চাচু শিখায় দিচ্ছে কিভাবে দাঁড়ায়া ছবি তুলে অনেক সুন্দর হবে। তাই আমার আন্টিও সেভাবে দাঁড়াচ্ছে ভিডিও করার জন্য। উপরে দেখো কত সুন্দর একটা বাতি লাগায় নিছে। তারপর আমার আব্বু আমার আন্টিকে বলল একটু এইদিকে তাকা। পরে আমার আন্টি এইদিকে তাকাইলো। পরে আমি একটা টাটা দিলাম। আর ওইদিকে দেখো ছবি তোলার জন্য কত সুন্দর একটা জায়গা করে নিচ্ছে। আর ওই দিক দিয়া ফটোগ্রাফাররা ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। সেই সাথে পুরো ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখন হলো আন্টির সাথে ছবি তুলে নিচ্ছি। ছবি তোলার মুহূর্তটা আমার কাছে দারুণ লাগলো। তারপর ক্যামেরাম্যান চাচুরা বলল এইদিকে তাকাও, আমরা ওই দিক দিয়া ছবি তুলি। তারপর আমি চলে আসলাম বাহিরে। এখন চলে যাব বাড়িতে। মনোহরদী বাজারে আসার পর আব্বুকে বললাম আব্বু মজা খাবো। তারপর অনেকটি মজা খাইলাম। এরপরে আমার আম্মুর জন্য ফ্রিজ থেকে একটা পুলার কাপ আইসক্রিম নিয়ে নিলাম। ওটা নিয়ে এখন চলে যাচ্ছি আব্বুর গাড়িতে। এখন মোটরসাইকেলে উঠে পড়লাম। কাপ আইসক্রিমটা নিয়ে আমার ব্যাগের ভিতর ভরে নিলাম। এরপর আব্বু বলছে আর কিছু খাইবা? পরে আমি বললাম হুম, ঝালমুড়ি খাবো। তারপর আব্বু চাচুরে বলল মরিচ ছাড়া ঝালমুড়ি দে। চাচা মিয়া সুন্দর করে ঝালমুড়ি বানিয়ে দিচ্ছে। ওই দিক দিয়ে কুত্তা দেখে আমি ডরে গেলাম। তারপর আব্বু আমাকে ঝালমুড়ি এনে দিল। তারপর ঝালমুড়ি খাইলাম। ঝালমুড়িটা খায়া কইতাছি ঝালমুড়িটা অনেক মজা হইছে, মাল লাগবে নিউন লাগবো। তারপর আব্বুর গাড়ির মাঝে বয়া ঝালমুড়ি খাইলাম। ঝালমুড়িটা খায়া কি যে মজা লাগছে। পরে একটু পানি খায়া লাইলাম। পরে মাল লাগে আর কট্টি ঝালমুড়ি লয়ে বাইতে বসছি। Tata, bye bye.